এই নিন, খেয়ে নিন। আপনার ঠাকুর খেয়ে নিয়েছে, খেয়ে নিন। তুমি এখান থেকে কোথাও যাবে না, আমি একবার ডাক্তারের সঙ্গে দেখা করে আসছি। খেয়ে নিন।
এই তারক গুহ, ও যেদিন প্রথম এ বাড়িতে ঢুকেছিল, আমি স্বীকার করছি আমি প্রথম দিন থেকেই ওকে একটু সন্দেহের চোখেই দেখেছি। সজলদা, আমার যেদিন আমাশা হয়েছিল, এই আমার ঘরে পড়েই কাতরাচ্ছিলাম, অচৈতন্য অবস্থা। ওই ছেলেটি কিন্তু আমাকে ওখান থেকে তুলে আনলো। সজলদা, আমি আপনাকে বলছি, ওই ওই ছেলেটি আমার, ও আমার নোংরা পরিষ্কার করেছে। আমার নিজের ছেলে কোনো দিন যা করেনি।